আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মায়ের এক্সপোর্ট কালেকশন থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু ডেনিমের কালেকশন নিয়ে। ডেনিম জ্যাকেট আজকে দেখাবো, ঠিক আছে? তো প্রথমে একদম লাইট ডেনিমের একটা জ্যাকেট দেখাচ্ছি। সাইজ হয় কত থেকে কত ভাই এগুলো?
এটা 32 থেকে আপনার 46 বডি দেওয়া যাবে,
32 থেকে 46 বডি দেওয়া যাবে। তবে এটার প্রাইস কত পড়ছে?
600 টাকা অনলি।
600 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। মাত্র 600-তে এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন, 100% এক্সপোর্টের, ঠিক আছে? আপনার মায়ের এক্সপোর্ট কালেকশনে 100% এক্সপোর্টের কালেকশনগুলো পাবেন ডেনিমের এই জ্যাকেটগুলো।
এটা ব্লু জিন্স।
এবং প্রত্যেকটা হচ্ছে আপনার এটা একদম ব্লু কালারের মধ্যে ডেনিমের একদম পারফেক্ট কালার। দামটা কি 600 টাকা।
জি 600।
আর এবং প্রত্যেকটা হচ্ছে এক্সপোর্টের, ঠিক আছে? এটা নুট কালারের মধ্যে, কালারটাও সুন্দর, আবার এটাতে পার্ল ওয়ার্ক করা। আমি একটু লুকটা দূর থেকে দেখাই। এটা প্রাইস পড়বে সেম, স্টিচ, এগুলো প্রত্যেকটা স্টিচ।
স্টিচ করে ফুল
এইটা একটা আছে দেখুন, এটা কালারটাও সুন্দর, ডেনিমের মধ্যে ব্লু আছে।
ব্লু, লাইট ব্লু, 600।
এটা প্রাইসটা পড়বে হচ্ছে 600 টাকা। আচ্ছা, এটাও আছে ডেনিমের মধ্যে, খুব সুন্দর একটা ডিজাইন দেখুন। বাটন থেকে শুরু করে সেলাই, এগুলো দেখলে আপনি বুঝতে পারবেন এগুলো 100% এক্সপোর্টের। দামটা একই 600।
জি 600।
এইটা হচ্ছে আপনার ক্রপ টপস, একটু ধরেন হ্যাঁ, এই যে এটা ইয়েলো কালারের মধ্যে একটা সুন্দর ক্রপ টপস আছে, দামটা একই।
এটা ক্রপ, এটা হোয়াইটের মধ্যে।
এটা হোয়াইটের মধ্যে, এটা অনেক সুন্দর একটা ডিজাইন। আর হোয়াইটটার কিন্তু অনেক চাহিদা, বাট সব জায়গায় কিন্তু পাওয়া যায় না। প্রাইসটা একই থাকছে না, 600 টাকা।
জি 600।
এইটা একটা আছে দেখুন, খুব সুন্দর ক্রপ টপস, এইটা স্কেচ ডিজাইন, আবার পার্ল ওয়ার্ক, সেম প্রাইস মাত্র 600 টাকা।
ক্রপ
আচ্ছা, দেন এইটা একটা ডিজাইন আছে, এই যে এটা একটা ডিজাইন আছে, এখানে খুব সুন্দর করে পকেটে স্কেচ করা যা, মানে তারপর হচ্ছে এটা নিচেও স্কেচ করা।
প্রবলেম হয় ভেতরে।
একটু ব্যাক সাইডটা দেখান ভাই, এটার ব্যাক সাইডটা আবার এরকম ডিজাইন করা, এই যে লেস করা।
এই যে এটার ব্যাক সাইডটা, এই যে এটা লেস লাগানো, লেস 600।
এটার প্রাইস 600 টাকা। আচ্ছা, এটা একটা কালার আছে ডেনিমের মধ্যে, ক্রপ টপসের মধ্যে, খুব সুন্দর কিন্তু, প্রাইস পড়বে 600।
ক্রপ 600।
নেক্সট এটা আছে নুট কালার, এটা হচ্ছে নুট কালার, আমরা যেটা দেখিয়েছিলাম আপনার পার্ল ওয়ার্কের মধ্যে, এটা হচ্ছে নুট, একটু ধরেন ভাই, এই যেটা হচ্ছে প্লেনের মধ্যে, ঠিক আছে?
এটা প্লেনের মধ্যে
প্রাইসটা একই থাকছে না?
600।
এই যেটা একটা আছে সেম প্রাইস 600 টাকা।
টাইপের মধ্যে
এটা একটা ডিজাইন আছে দেখুন, paste colour, সাথে পার্লের কাজ, সেম প্রাইস 600।
paste colour, light paste.
এটা ক্রপ টপ স্টাইলে, সেম দাম 600, স্মোকি করা, 600 টাকা দাম।
এই যে 600। এটা ব্যাক সাইড আবার এখানে স্মোকি করা, এটা এখানে 600,
দেন এটা একটা আছে সেম দাম 600।
600,
নেক্সট এটা একটা আছে, এটা অনেক সুন্দর, সেম প্রাইস না 600।
600,
এটা আছে স্কেচের মধ্যে 600 টাকা, ক্রপ টপ স্টাইলে দাম।
600। এটা অলিভ, অলিভের মধ্যে
এটা খুব সুন্দর, সেম দাম 600, অলিভ কালার। এটা আবার ব্লেজার স্টাইল, একটু লং, প্রাইসটা একই 600।
600। এটা ক্রপ,
এটা ক্রপ টপস হোয়াইটে 600,
এটা দুই পাশে আবার স্টাইলটা করা
ওকে 600 টাকা। এটা একটা আছে দেখুন, এটা অনেক সুন্দর, 600,
600। এটা ক্রপ
ক্রপ টপ স্টাইলে 600 টাকা। এটা খুব সুন্দর, এটাও সেম প্রাইস 600।
600।
এটা অনলি 600 টাকা।
এটা একটা মিষ্টি কালারের মধ্যে নুট
মিষ্টি একটু ডাই, একটু নুট কালারের মধ্যে 600 না?
600।
এটা একটা আছে ডেনিমের মধ্যে, সেম প্রাইস 600। ওয়াও, এটা হোয়াইটের মধ্যে ক্রপ 600, কোটি স্টাইল, বাটন নেই আর কি, 600।
এটা কিন্তু কোটি স্টাইল ক্রপ 600,
এটা খুব সুন্দর, অনলি 600 টাকা। ওকে, দেন এটা হচ্ছে ফুললি এমব্রয়ডারি ওয়ার্ক করা একটা সুন্দর ডেনিম, সাথে আবার স্কেচ করা, 600 টাকা।
600।
এটা নোট কালারের মধ্যে আপনার কাজ করা আছে, প্রাইসটা পড়বে সেম, ব্যাক সাইডেও কাজ করা, 600 টাকা।
ব্যাক সাইডে 600। এটা কোটি সহ, 600।
এটা হুডি আছে, সেম 600। নেক্সট এটা দেখুন, সেম দাম না, 600 টাকা,
এটা 600 জি, 600।
600। যা নিতে চান চলবেন মাইন্ড এক্সপোর্ট কালেকশন। এটা হচ্ছে আপনার বুড়িগঙ্গা সেতু মার্কেট, দোকান নং 103, গলি নং 4, প্রথমতলা, জুবেন, ঢাকা 1204। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। আর মিরপুর 2 আসতে চাইলে আপনারা হচ্ছে ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।